হাই, আমি Jitendranath Jana. আজ তোমাদের জন্য একটা খুব সোজা প্রশ্ন। আচ্ছা, এই যে আমাদের দশটা আঙুল আছে, এই দশটা আঙুল দিয়ে আমরা সবচেয়ে বেশি কোন সংখ্যাকে গুনতে পারি? একটু ভেবে দেখো তো। এরকম একটা পদ্ধতি হতে পারে, এক দুই তিন চার পাঁচ, এ হাতে পাঁচটা আঙুল, পাঁচ পর্যন্ত গুনলাম, ছয় সাত আট নয় দশ, তাহলে দশটা সংখ্যা আমরা ইজিলি গুনতে পারি। অথবা আরেকটু বেশি যদি আমরা গুনতে চাই তাহলে এইভাবে গুনতে পারি, এক দুই তিন চার পাঁচ, আর এই পাঁচটাকে গুনলাম বলে এই হাতের একটা আঙুলকে ওপেন করে রাখলাম, মানে এই হাতে আমি পাঁচ গুনেছি, অর্থাৎ মনে রাখলাম এখানে পাঁচ গুনেছি। আবার ছয় সাত আট নয় দশ, দশ গোনার জন্য এই হাতের সেকেন্ড আঙুলটাকে ওপেন করলাম, মানে দশ পর্যন্ত গুনে ফেলেছি। অর্থাৎ এইভাবে আমরা এখানে পাঁচ পাঁচে পঁচিশ, পঁচিশ এই সংখ্যাটাকে গুনতে পারি। যদি আরেকটু বেশি গুনতে হয় তাহলে আমাদের একটা গাঁট গোনার পদ্ধতি আছে, এক দুই তিন চার, প্রত্যেকটা আঙুলে চারটে করে গাঁট, কুড়ি পর্যন্ত গুনলাম, আর প্রত্যেক কুড়ির জন্য এখানে একটা এক একটা গাঁটে আমরা সেটাকে মনে রাখলাম। এইভাবে গুনলে আমরা কুড়ি গুণিত কুড়ি, অর্থাৎ চারশোটা সংখ্যাকে গুনে ফেলতে পারি। আজকে এই আঙুল গোনার, আঙুল দিয়ে সংখ্যা গোনার একটা সম্পূর্ণ নতুন পদ্ধতি শিখি। এই আঙুলটাকে আমি একবার বন্ধ রাখতে পারি অথবা খুলে রাখতে পারি। তো যখন এটা বন্ধ অবস্থায় আছে তখন আমি ধরছি এক, আর এটা খুলে গেল মানে দুই। যদি আমার কাছে এইভাবেই দুটো আঙুল থাকে তাহলে আমরা সেই দুটো আঙুল দিয়ে কত সংখ্যা গুনতে পারি? এক দুই তিন চার, অর্থাৎ দুটো আঙুল দিয়ে আমি চার পর্যন্ত সংখ্যা গুনে ফেললাম। যদি আমার কাছে তিনটে আঙুল থাকতো এইভাবেই আমরা কত গুনতাম? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, তিনটে আঙুল দিয়ে আমি আট পর্যন্ত সংখ্যা গুনতে পারি। এইভাবেই যদি আমার কাছে চারটে আঙুল থাকতো তাহলে আমি ষোলো পর্যন্ত গুনতে পারতাম। যদি পাঁচটা আঙুল থাকতো তাহলে আমি বত্রিশ পর্যন্ত সংখ্যা গুনতে পারি। আর যদি ছ নম্বর আঙুলটাকেও নিয়ে নিই তাহলে আমি চৌষট্টি পর্যন্ত গুনতে পারি। আর যদি সাতটা আঙুলকেই আমি এইভাবে কাউন্টিংয়ের মধ্যে নিয়ে নিই তাহলে আমরা চৌষট্টির ডাবল অর্থাৎ একশো আঠাশ পর্যন্ত গুনতে পারি। আর যদি সাতটা আঙুলের পর আট নম্বর আঙুলটাকেও এই সিস্টেমের মধ্যে ইনক্লুড করে নিই তাহলে আমরা দুশো ছাপ্পান্ন পর্যন্ত গুনতে পারি। আর ন নম্বর আঙুলটা যখন এর মধ্যে চলে আসবে, ন নম্বর আঙুলটাও আমার এর মধ্যে সিস্টেমে চলে এসেছে, তাহলে এই নটা আঙুল দিয়ে আমরা পাঁচশো বারো পর্যন্ত সংখ্যা গুনতে পারি। আর দশটা আঙুলকে ইনক্লুড করে নিলে এই পদ্ধতিতে আমরা হাজার চব্বিশ পর্যন্ত সংখ্যা গুনতে পারি। অর্থাৎ মাত্র দশটা আঙুল দিয়ে আমরা এক হাজারেরও বেশি হাজার চব্বিশ পর্যন্ত সংখ্যাকে গুনতে পারি।
যদি আরেকটু বেশি কিউরিয়াস হও, অর্থাৎ তোমার হাতের দশটা আঙুল আর পায়ের দশটা আঙুলকেও এর মধ্যে ইনক্লুড করে নাও, তাহলে তুমি দশ লাখ পর্যন্ত সংখ্যা গুনতে পারো। আর যদি তুমি তোমার কোনো পার্টনারকে এর সঙ্গে নিয়ে নাও, যার দশটা আঙুল হাতের এবং দশটা আঙুল পায়ের, এই দুজনের মোট আঙুল দিয়ে যদি আমরা গুনতে চেষ্টা করি, তাহলে এই পৃথিবীর যত জনসংখ্যা আছে সবটাই শুধু এই আঙুল দিয়েই গুনে ফেলা যাবে। একটা অ্যামেজিং ব্যাপার, তাই না? তো যাতে অঙ্ককে তোমরা ভালোবাসতে পারো তার জন্যেই এই ছোট্ট উদাহরণটা তোমাদের সামনে নিয়ে আসা। বিষয়টা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর যদি এই বিষয়টা ভালো লাগে তাহলে একটুখানি আমার পেজটাকে তোমরা ফলো করে দিও এবং ইউটিউবেও সাবস্ক্রাইব করে নিও চ্যানেলটা। Thank you সবাইকে, আবারও ভালোবাসা দিবসের বা ভ্যালেন্টাইন্স ডের অনেক অনেক শুভেচ্ছা। অঙ্কের মতো বিষয়কেও ভালো লাগা যায় বা ভালো লাগানো যায় বা ভালোবাসা যায়, এই ব্যাপারটাকে বলবার জন্যই তোমাদের সামনে এই ভিডিওটা আনলাম। Thank you, ধন্যবাদ সকলে, খুব ভালো থাকবে।